আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভোটার হবেন বা হতে চাচ্ছেন তারা কিভাবে ভোটার হওয়ার জন্য ভোটার নিবন্ধন ফর্মটি সঠিক নিয়মে পূরণ করবেন, আজকের ভিডিওতে আমি নতুন ভোটার নিবন্ধন ফর্মটি পূরণ করার সঠিক নিয়মটি আপনাদেরকে বলে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি ভোটার এলাকার নাম, অর্থাৎ আমরা যে এলাকায় ভোটার হব সেই এলাকার নাম আমরা এখানে লিখব। দুই নম্বরে ভোটার এলাকার নম্বর আমরা এখানে দিয়ে দেব। যদি আমাদের ভোটার এলাকার নম্বর জানা থাকে তাহলে আমরা এখানে লিখব, আর যদি আমরা না জানি তাহলে নির্বাচন অফিস থেকে যারা আসবে অর্থাৎ মাঠ কর্মীদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করে ভোটার এলাকার নম্বর আমরা এখানে বসিয়ে দেব। এরপরে তিন নম্বরে আমরা নাম দেখতে পাচ্ছি বাংলায়, অর্থাৎ আমরা আমাদের নামটি এখানে স্পষ্ট অক্ষরে আমরা এখানে বসিয়ে দেব। নামটি অবশ্যই জন্ম নিবন্ধন অথবা সার্টিফিকেট অনুযায়ী হতে হবে। চার নম্বরে নাম ইংলিশ বড় অক্ষরে, অর্থাৎ বড় অক্ষরে বা ক্যাপিটাল লেটারে আমরা এখানে আমাদের ইংরেজি নামটি লিখে দেব। পাঁচ নম্বরে পিতার নাম আমরা এখানে বাংলায় লিখব এবং ছয় নম্বরে পিতার এনআইডি কার্ডের নম্বরটি আমরা এখানে বসিয়ে দেব। যদি পিতার এনআইডি কার্ড না থাকে তাহলে প্রযোজ্য নয় এই অপশনে আমরা টিক চিহ্ন দিয়ে দেব। এরপরে সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি পিতা মৃত হলে মৃত্যুর সাল আমরা এখানে বসিয়ে দেব। এরপর আট নম্বরে মাতার নাম আমরা এখানে বাংলায় লিখব। নয় নম্বরে মাতার এনআইডি নম্বর, যদি এনআইডি কার্ড না থাকে তাহলে প্রযোজ্য নয় এই ঘরে টিক চিহ্ন দিয়ে দেব এবং দশ নম্বরে মাতা মৃত হলে মৃত্যুর সাল আমরা এখানে বসিয়ে দেব। এরপরে আমরা এগারো নম্বরে স্বামী বা স্ত্রীর নাম দেখতে পাচ্ছি, আমরা এখানে স্বামী বা স্ত্রীর নাম দিয়ে দেব। বারো নম্বরে স্বামী স্ত্রীর এনআইডি নম্বর। এরপরে তেরো নম্বরে স্বামী স্ত্রী যদি মৃত হয় তাহলে আমরা মৃত্যুর সাল আমরা এখানে বসিয়ে দেব। আর যদি আমাদের এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর না থাকে তাহলে প্রযোজ্য নয় এই ঘরে আমরা টিক চিহ্ন দিয়ে দেব অথবা আমরা ফাঁকা রাখব। এরপরে চোদ্দ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নাম্বার, অর্থাৎ আমরা আমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। এরপরে পনেরো নম্বরে আমরা এখানে জন্ম তারিখ দেখতে পাচ্ছি। প্রথমে আমরা জন্ম তারিখ লিখব, এরপরে মাস লিখব এবং এরপরে বছর লিখব। এরপরে ষোলো নম্বরে আমরা জন্মস্থান দেখতে পাচ্ছি। জন্মস্থান অবশ্যই আমাদেরকে আমাদের জন্ম নিবন্ধন অনুযায়ী লিখতে হবে, সো আমরা জন্মস্থান আমরা এখানে লিখে দেব। এরপরে সতেরো নম্বরে আমরা এখানে লিঙ্গ দেখতে পাচ্ছি, পুরুষ মহিলা আমরা যেটি হই সেটি দিয়ে দিব। এরপরে আঠারো নম্বরে আমরা বৈবাহিক অবস্থা দিয়ে দিব, অবিবাহিত, বিবাহিত, তালাকপ্রাপ্ত, বিধবা, বৈপত্তিক আমরা যেটি হয় সেটি আমরা দিয়ে দিব। উনিশ নম্বরে শিক্ষাগত যোগ্যতা, যদি আমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আমরা এখানে লিখে দিব অষ্টম শ্রেণী পাস বা ফাইভ পাস বা মাধ্যমিক বা এসএসসি পাস বা এইচএসসি পাস যদি উপরে থাকে সেটিও আমরা এখানে লিখে দিতে পারি। এরপরে বিশ নম্বরে আমরা পেশা দেখতে পাচ্ছি, আমরা এখানে আমাদের পেশাটা এখানে লিখে দিব।
এরপরে একুশ নম্বরে অসামর্থ্যতা প্রতিবন্ধীর প্রকৃতি টিকচিহ্ন দিন, প্রযোজ্য নয়, এই ঘরে আমরা টিকচিহ্ন দিয়ে দিব। আর যদি আমরা প্রতিবন্ধী হয়ে থাকি তাহলে আমরা এখানে দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী বা অন্যান্য এই ঘরে আমরা টিকচিহ্ন দিয়ে দেব। আর যদি এগুলো বাদ দিয়ে অন্য কোনো কারণ থাকে তাহলে আমরা অন্যান্য ঘরে লিখে দেব। এরপরে বাইশ নম্বরে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন আমরা দিয়ে দেব। যদি আপনাদের কোনো দৃশ্যমান জন্মগত চিহ্ন থাকে সেটি আপনারা এখানে লিখে দিবেন, বা আপনাদের যদি কাটা বা সেলাইয়ের দাগ থাকে সেটিও আপনারা এখানে লিখে দিতে পারেন, বা আঁচিল বা তিল যদি থাকে ফেসে সেটিও আপনারা এখানে লিখে দিতে পারেন। এরপরে তেইশ নম্বরে রক্তের গ্রুপ, আমাদের রক্তের গ্রুপ যেটি সেটির উপরে আমরা টিক চিহ্ন দিয়ে দেব। তেইশ নাম্বার পর্যন্ত রক্তের গ্রুপ দেওয়ার পরে আমরা পরের পেজে চলে যাব। আমরা পরের পেজটিও আমরা কিভাবে পূরণ করতে হবে সেটি জানব। এরপরে চব্বিশ নম্বরে বর্তমান ঠিকানা, বিভাগ আমরা দিয়ে দিব, জেলা দিয়ে দিব, উপজেলা বা থানা আমরা দিয়ে দিব। এরপরে যদি আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন, ক্যান্টনমেন্ট বোর্ড হই যেটির মধ্যে আমরা অবস্থান করব, আমাদের এলাকা বা বর্তমান ঠিকানা যেটি হবে, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের উপরে আমরা টিক চিহ্ন দিব, পৌরসভা হলে পৌরসভার উপরে টিক চিহ্ন দিব, ইউনিয়ন বা ক্যান্টনমেন্ট বোর্ড হলে সেটির উপরে আমরা টিক চিহ্ন দিব। এবং আমরা এখানে যেটি বা দিনাজপুর পৌরসভা বা সিটি কর্পোরেশন বা যে ইউনিয়নে থাকব সেই ইউনিয়নের নাম আমরা এখানে দিয়ে দিব। ওয়ার্ড নাম্বার অর্থাৎ আমাদের পৌর ওয়ার্ড, সিটি কর্পোরেশন ওয়ার্ড বা ইউনিয়ন ওয়ার্ড নাম্বার আমরা এখানে লিখে দিব। এরপরে আমরা মৌজার নাম লিখে দিব। এরপরে আমরা গ্রাম, মহল্লা, রাস্তার নাম ও নম্বর দিয়ে দেব, অর্থাৎ আমরা আমাদের গ্রামের নামটি এখানে বসিয়ে দেব। নাম্বার যদি জানা থাকে গ্রামের নাম্বার তাহলে সেটি আমরা বসিয়ে দেব, আর যদি জানা না থাকে তাহলে সেটি দেওয়ার কোনো দরকার নেই, শুধু আমরা আমাদের গ্রাম, মহল্লা, রাস্তার নাম আমরা এখানে বসিয়ে দেব। এরপরে বাসা হোল্ডিং নাম্বার আমরা এখানে দিয়ে দেব। বাসা হোল্ডিং নাম্বার যদি থাকে তাহলে অবশ্যই দিব, আর যদি না থাকে সেটি আপনারা ফাঁকা রাখতে পারেন, অথবা আপনারা আপনাদের এই বাসা হোল্ডিং নং এখানে আপনারা গ্রামের নামটি লিখতে পারেন। এরপরে আমরা ডাকঘর দিয়ে দিব এবং পোস্ট কোড দিয়ে দিব। এরপরে আমরা দেখতে পাচ্ছি আর এম ও, অর্থাৎ এখানে আমরা পল্লী, পৌরসভা, শহর, অন্যান্য এলাকা বা সিটি কর্পোরেশন যেটির মধ্যে আমরা অবস্থান করব সেটির উপরে আমরা টিক চিহ্ন দিয়ে দেব। অনুরূপভাবে আমরা আমাদের স্থায়ী ঠিকানা পঁচিশ নম্বরে এটি আমরা পূরণ করে দিব। আপনারা বর্তমানে এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেভাবে পূরণ করবেন, বা স্থায়ী ঠিকানা যদি আলাদা হয় সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন।
এরপরে আমরা ছাব্বিশ নম্বরে দেখতে পাচ্ছি টিআইএন, অর্থাৎ টিন সার্টিফিকেট নাম্বার যদি আমাদের থাকে তাহলে আমরা এখানে বসিয়ে দিব। সাতাশ নম্বরে ড্রাইভিং লাইসেন্স নাম্বার যদি থাকে তাহলে আমরা বসিয়ে দিব, না থাকলে বসাবো না। আঠাশ নম্বরে পাসপোর্ট নম্বর যদি থাকে তাহলে বসাবো, না থাকলে বসাতে হবে না। এরপরে উনত্রিশ নম্বরে টেলিফোন নম্বর যদি থাকে তাহলে আপনারা বসাতে পারেন, আর যদি টেলিফোন নাম্বার না থাকে আমরা তিরিশ নম্বরে দেখতে পাচ্ছি মোবাইল নম্বর, অর্থাৎ এই মোবাইল নম্বরটি আমরা আমাদের সঠিক মোবাইল নম্বরটি বসিয়ে দেব। এরপরে আমরা দেখতে পাচ্ছি ধর্ম, টিকচিহ্ন দিন, অর্থাৎ আমরা যে ধর্মের সেই ধর্মের আমরা এখানে টিকচিহ্ন দিয়ে দেব। এরপরে বত্রিশ নম্বরে বাদ পড়া ভোটারের ক্ষেত্রে বাদ পড়ার কারণ অসুস্থতা বা বয়স হয়নি বা বয়স না হওয়ার জন্য বাদ পড়েছেন, সেই কারণটি আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপরে আমরা তেত্রিশ নম্বরে দেখতে পাচ্ছি আবেদনকারীর প্রত্যয়ন। আমি শপথ করিয়া বলিতেছি যে আমি বাংলাদেশের নাগরিক এবং এই ফরমে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। আমি বর্ণিত ভোটার এলাকা ব্যতীত অন্য কোনো ভোটার এলাকার ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্তির জন্য এই ফরম ব্যতীত অন্য কোনো ফরম পূরণ করি নাই। আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই আমরা এখানে বসিয়ে দেব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি শনাক্তকারীর এনআইডি কার্ড, অর্থাৎ এই শনাক্তকারীর এনআইডি কার্ড নম্বরটি আমরা এখানে বসিয়ে দেব। এটি হতে পারে বাবা, মা, ভাই বোন, যে কারো এনআইডি কার্ডের নম্বর আমরা এখানে বসিয়ে দিতে পারি। এবং পঁয়ত্রিশ নম্বরে যার এনআইডি কার্ডের নম্বর নেব সেটি আমরা পঁয়ত্রিশ নম্বরে আমরা এখানে বসিয়ে আমরা পঁয়ত্রিশ নম্বরে আমরা এখানে তার সই নিয়ে নিব। এবং ছত্রিশ নম্বরে তথ্য সংগ্রহকারীর এনআইডি, এটি আমাদের দরকার নেই, এটি যারা তথ্য সংগ্রহ করবে তাদের, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে যারা মাঠকর্মীরা আসবে তারা এটি পূরণ করবে। আঠাশ নাম্বারও তারা পূরণ করবে। এবং চল্লিশ নাম্বার আমরা দেখতে পাচ্ছি যাচাইকারীর নাম, এটি আমাদের দরকার নেই। এগুলো আর কিছু আমাদের পূরণ করার নেই, এগুলো অফিস পূরণ করবে। এবং সবশেষে আমরা এখানে ডাটা এন্ট্রির নাম এবং স্বাক্ষর, এটিও অফিস পূরণ করবে, আর কিছু আমাদেরকে পূরণ করতে হবে না। এভাবে আমরা আমাদের নতুন ভোটার আবেদন বা নতুন ভোটার নিবন্ধন ফর্মটি আমরা পূরণ করতে পারবো।